আমি কি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে খুব চমৎকার কিছু জাপানি সিল্কের শাড়ি দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে, আর পাশাপাশি কিন্তু ধুপ্যান কটনের খুব সুন্দর কিছু কালেকশন আছে, কারচুপি কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা পুরো আঁচলটা, এখানে টার্সেল দেওয়া আছে, আঁচলে কিন্তু টার্সেল করা পাবেন।
জি আসলে আসবে এটা বডিটা।
আর এইটা হচ্ছে পুরো বডিটা, মানে জমিনটা থাকবে, এটা হচ্ছে পাড়ের পোষণটা।
জি, আর এটা কুচিটা 550 টাকা অফার প্রাইস।
প্রাইস থাকবে 550-এ জাপানি সিল্ক।
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু অফার প্রাইস ভাই। এটার উপরও কি 10 পিস নিলে delivery charge free করে দিবেন?
delivery charge free. জি, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 10 পিস নিলেই ডেলিভারি চার্জ একদমই ফ্রি, ঠিক আছে?
এটা আঁচল, এটা বডি,
এটা আঁচল, এটা পুরো বডি, কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা দেখেন, এটা মেরুন কালার, 550 করে।
550 টাকা। জি
এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল অফার দিয়ে দিচ্ছে আপুদের জন্য, দিদিদের জন্য, ঠিক আছে?
জি, স্পেশাল অফার। জি, এগুলো আপনার 900 1000 লাগবে, কিন্তু আমরা এসে 550 টাকা।
আচ্ছা, 550-এ দিচ্ছে, যেখানে একটা নর্মাল শাড়ির দামই 500 টাকা, সেখানে সিল্কের শাড়ি পাচ্ছেন।
জি জি, সিল্কের শাড়ি এমন কাজ করা, বুটিক্সের কাজ করা, 550,
এই যে দেখেন, এটা মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামেই পাবেন, তার উপরে যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে?
এক পিস পাইকারি।
আপনারা যে কোনো অকেশনের জন্য কিন্তু শাড়িগুলো পারচেস করে রাখতে পারেন। এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ইয়েলোর ভিতরে আছে, খুব দারুণ কালারগুলো।
এগুলো সেম সেম যত পিস দেওয়া যাবে সেম সেম।
আচ্ছা, আপনারা যদি চান যে এক ডিজাইনের 10 পিস নেবেন, 20 পিস নেবেন, সেটাও নিতে পারবেন, ভাইরা দিতে পারবে, কারণ সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনের এগুলো।
জি, 10 পিস। এখন দেখাবো ধুপিয়ান কটন।
আচ্ছা, এখন দেখাবো ধুপিয়ান কটনের, এগুলো আচ্ছা স্টক সীমিত, প্রাইস 550 করে।
এগুলো স্টক কম, এগুলো স্টক সীমিত। জি, এগুলো স্টক সীমিত, 550 টাকা। জি, স্টক সীমিত জন্য।
আচ্ছা ভিউয়ার্স, শাড়িগুলো খুব সুন্দর এবং হচ্ছে একদম,
এগুলো সেল করছি আমরা 1000 1200 সেল করছি, কিন্তু এখন কমাই দেয়।
আচ্ছা মানে ক্লিয়ারেন্স অফারে দিচ্ছেন।
জি, কিনেন পাকা 12 হাত, পাকা 12 হাত,
কত হাত করে আছে এগুলো? পাকা 12 হাত করে আছে, ঠিক আছে? সবগুলো শাড়ি কিন্তু পুরো মাথা নষ্ট অফারে পাচ্ছেন 550।
মাথা নষ্ট করে অফার।
ঝটপট নিয়ে নেবেন, কারণ যাদের বাজেট দেখা যায় দুইটা শাড়ির আছে, আমার মনে হয় তারা তিনটা নিয়ে নেবে, ঠিক আছে?
জি, আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা চাইলে সবাই মিলেও 10 পিস পারচেস করতে পারেন, ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
জি, নিতে পারেন, কারণ গিফটের জন্য যে কোনো অকেশন প্রোগ্রামের জন্য লাগেই।
ওকে, সেম প্রাইস 550 টাকা।
জি,
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আজকে প্রচুর শাড়ি দেখাবো, ঠিক আছে?
প্রচুর শাড়ি দেখাবো।
এটা সম্পূর্ণ বুটিক্সের কাজ, দেখতে পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে।
জি, সম্পূর্ণ বুটিক্সের কাজ, এটা আপনার পুরো অল ওভারটা।
আচ্ছা, এটা একটা কালার, এটা কিন্তু এগুলো আসলে লাল হলুদ লাল সাদা, এগুলো দুর্গাপূজার জন্য সবাই নিয়ে থাকে, ঠিক আছে?
জি,
আপনারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, স্টক লিমিটেড, এগুলো কিন্তু স্টক লিমিটেড, বাট তারপরে আবার পেলে কেননা হচ্ছে দাম বাড়াই দিবে, ঠিক আছে?
স্টক লিমিটেড এগুলো।
তো সেক্ষেত্রে এখন ক্লিয়ারেন্স অফার দিচ্ছে।
জি জি জি, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
যত পিস লাগে ভিডিও কল দেখে ভিডিও কল দেখে দেখতে হবে।
আচ্ছা, সবাই কিন্তু ভিডিও কলটা অ্যালাউ করে না, বাট হচ্ছে ফারজান শাড়িজ থেকে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি, কারণ আপনি দেখে নিলে আপনার সুবিধা। জি,
এটার ভিতর এই কালারটা খুবই জোস একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম প্রাইস।
সেম দাম। একে দেখেন ভাইরাল একটা শাড়ি, এটাও সেম দামে দিয়ে দেবো,
ওকে, এটা একদম ভাইরাল একটা শাড়ির কালেকশন, এটাও থাকবে মাত্র আচ্ছা 550 করে।
সেম দাম। মাথা নষ্ট করে
এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন কোটা প্যাটার্নে আছে, ঠিক আছে, একদম কোটা ডিজাইন করা জোস একটা শাড়ি।
কোটা প্যাটার্ন। হ্যাঁ
এটাও থাকবে ধুপিয়ান কটনের উপরে মাত্র 550-এ।
জি, 550 টাকা অফার প্রাইস,
এগুলো সবাই হোলসেলই 650 দিচ্ছে, ঠিক আছে।
650 দিচ্ছি। জি,
তো সেখানে স্টক ক্লিয়ারেন্স অফার বিধায় ভাইয়া এক পিসও 550-এ আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এক পিসও 550 দিচ্ছি।
ওকে, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট। আসলে কোনটা রেখে কোনটা নেবেন, আমার মনে হয় লাস্ট পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের 8-10টা শাড়ি অলরেডি পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আচ্ছা, এই যে ডিজাইনটা, এটা কিন্তু জাপানি সিল্কেও আছে, আবার হচ্ছে বুটিক্সেও আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন।
জি, বুটিক্স আছে।
এটা একটা ডিজাইন, ওকে, অনেক পাবেন।
কিছু কিছু ডিজাইন আপনারা অনেক পাবেন, আবার কিছু কিছু ডিজাইন আপনারা স্টক ক্লিয়ার অফার দেব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, 550 টাকা।
খুবই সুন্দর।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হলুদ লালের খুব সুন্দর একটা ডিজাইন, মানে কম্বিনেশনগুলোই জাস্ট মাথা নষ্ট, 550 টাকা অনলি। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, দোকান নং 65, new market city complex, Biswas builders, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।